অনেকেই জানতে চান যে কাস্টমাইজ কেকগুলোর চার্জ কেমন আসে বা দাম কত রাখা যায়। তো আসসালামু আলাইকুম, আজকে আমি আমার ডেলিভারি দেওয়া এই তিন পাউন্ড ওজনের এই কেকটার ডেকোরেশন সাথে এর কাস্টমাইজ চার্জ কিভাবে রেখেছিলাম সম্পূর্ণ দেখাবো এই ভিডিওর মাধ্যমে। শুরুতেই আপনারা কেকটার ভিডিও দেখেছেন যে দোতলা cake ছিল এটা। তো দোতলা কেকের বেসগুলোকে আমি ক্রামকোট করে আগে থেকে রেখেছিলাম। এখন আমি কেকটাকে ফিনিশিং দেওয়ার জন্য যে ক্রিমটা ব্যবহার করব সেটাতে কালার মিশিয়ে নিচ্ছি। এখানে আমি রেডম্যানের ইয়েলো কালারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আরেকটা বাটিতে কিছুটা ক্রিম উঠিয়ে রেখেছিলাম, সেখানে রেড কালার দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর তিন পাউন্ড কেকটা ডেকোরেশন করতে আমার দু কাপের বেশি ক্রিম লাগেনি, কেননা এখানে ফুলের কোনো ডিজাইন নেই, শুধুমাত্র বেসটাতেই কাভার করার জন্য আমাকে ক্রিম ব্যবহার করতে হবে। আর বাকি ডিজাইনগুলো তো দেখতেই পেলেন, নন এডিবল বাটারফ্লাই আর বলস দিয়ে আমি করে নিয়েছি, সেজন্য এখানে দু কাপ ক্রিম দিয়ে আমার পুরো কেকটা ডেকোরেশন করা হয়ে গেছে। তো এখানে যে কেকটা দেখতে পাচ্ছেন এটা নিচের টেয়ারটা। তো এই কেকটা আমি আট ইঞ্চি একটা মোল্ডে বেক করে নিয়েছি। আর এইটা ভ্যানিলা cake বেস। তো তিন পাউন্ড কেকের রেসিপি অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে cake বেসের রেসিপি দেখতে পারেন। তো এখানে দু কালারের ক্রিম আমাকে দিতে হবে। কেকটা পুরোটাই কিন্তু কাস্টমাইজ ছিল। তো কাস্টমার আমাকে বলেছিলেন যে রেড এবং ইয়েলোর ভেতরে কম্বিনেশন করে দিবেন এবং ডিজাইন দেখিয়ে দিয়েছিলেন এভাবে করে দিবেন। তো আমি চেষ্টা করেছি সেভাবেই করে দেওয়ার। তো নিচের দিকে আমি রেড কালারের ক্রিমটা দিলাম পাইপিং ব্যাগের সাহায্যে এবং উপরে আমি ইয়েলো কালারেরটা দিয়ে নিচ্ছি। আর পাইপিং ব্যাগের সাহায্যে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ক্রিমটা সুন্দর মতো দেওয়া যায়, অর্থাৎ যখন আমরা ফিনিশিং দিব শেডটা খুব ভালো মতো আসবে। তো আমার কাছে এখানে লাল কালারটা হালকা লাগছিল, সেজন্য প্যালেট নাইফে আমি আরেকটু লাল কালার এক্সট্রা করে নিয়ে উপর দিক দিয়ে দিতে চাচ্ছিলাম, তবে আমার কাছে মনে হচ্ছিল যে এভাবে না দেওয়াটাই ভালো। তো পরবর্তীতে আর আমি এক্সট্রা কালার অ্যাড করিনি। এক্সট্রা কালার যদি আবার বেশি অ্যাড করে ফেলি তাহলে আবার ক্রিমটা তেতো লাগবে। তো আমি একটা স্ক্র্যাপারের সাহায্যে খুব ভালো মতো ফিনিশিং দিয়ে নিচ্ছি, আর উপরটাতেও আমি ফিনিশিং দিয়ে নিব। তো ফিনিশিং দিতে দিতে cake সম্পর্কে কিছু কথা বলি। তো এটা যেহেতু তিন পাউন্ড ভ্যানিলা ছিল, তো নর্মালি আমি ভ্যানিলা cake বর্তমানে ছয়শো টাকা পাউন্ড হিসেবে সেল করে থাকি। তিন পাউন্ডের দাম আসে আঠারোশো টাকা। আর এই কেকটাতে যেহেতু কোনো ডিজাইন নেই সেরকম, জাস্ট বলের কাজ আছে আর বাটারফ্লাইয়ের, তো খুব বেশি চার্জ ধরিনি, দুইশো টাকা চার্জ ধরেছি। এই মিলিয়ে এই কেকটার দাম রেখেছি দুই হাজার টাকা। মানে কাস্টমাইজ চার্জটা আমি যেভাবে ধরি ওইটাই বললাম। মানে কেকের দামটা ধরেছি আঠারোশো, ছয়শো টাকা পাউন্ড হিসেবে তিন পাউন্ডের দাম, তার সাথে কাস্টমাইজ চার্জ দুইশো টাকা যোগ করেছি, অর্থাৎ দুই হাজার টাকা। তো কথা বলতে বলতে আমি দ্বিতীয় কেকটাকেও কাভার করে নিচ্ছি। এখানে যে কেকটা দেখতে পাচ্ছেন এটা সাড়ে পাঁচ ইঞ্চি মোল্ডে আমি বেক করে নিয়েছিলাম, অর্থাৎ বড়টা ছিল আট ইঞ্চি মোল্ডে বেক করা আর এই ছোটটা ছিল সাড়ে পাঁচ ইঞ্চি মোল্ডে বেক করা। তো এটাতেও একই রকম শেড দিয়ে আমি ফিনিশিংটা দিয়ে নিচ্ছি।
তো আশা করছি কাস্টমাইজ চার্জ সম্পর্কে একটু হলেও ধারণা পেয়েছেন। আসলে ডিজাইনের উপর নির্ভর করে কিন্তু কাস্টমাইজ চার্জটা রাখতে হয়। তো কেকের যে মূল দামটা ওইটা ঠিকই রাখতে হবে, তার সাথে এক্সট্রা চার্জ যোগ করলেই সেটাই কাস্টমাইজ চার্জ হয়। তো এই কেকটাকেও দেখুন আমি খুব ভালো মতো ফিনিশিং করে নিয়েছি। এখন একটার উপর আরেকটা cake আমি খুবই সাবধানে বসিয়ে দিব। আর বড় কেকটাকে এখানে আমি সেট করেছি দশ ইঞ্চি বোর্ডে। তো এখন আমি প্যালেট নাইফের সাহায্যে কেকটাকে হালকা করে আলগা করে নিচ্ছি, অর্থাৎ প্যালেট নাইফের উপরে উঠিয়ে নিচ্ছি। তবে একটা দিয়ে আমি এটা বসাতে পারছিলাম না, আমার হাতটা কাঁপছিল, সেজন্য আমি আরেকটা প্যালেট নাইফ দিয়ে ব্যালেন্সটা ঠিক করে নিয়ে তারপরে খুবই সাবধানে একদম কেকের মাঝ বরাবর বসিয়ে দিব। কেকটাকে বসিয়ে দিয়ে আমি এক হাত দিয়ে একটা প্যালেট নাইফ আলতোভাবে সরিয়ে নিলাম। এরপর এই প্যালেট নাইফটাও খুবই সাবধানে টান দিয়ে আমি সরিয়ে নিলাম। এই তো কেকটা বসানো হয়ে গেলে এখন ডেকোরেশন করে নিচ্ছি নন এডিবল এই বলগুলো দিয়ে। তো এই বলগুলো কিন্তু খাওয়া যায় না, তো একটা একটা করে বল আমি বসিয়ে দিচ্ছি। এই বলগুলোর দাম এক্স্যাক্ট আমার মনে নেই, তবে বেশ ভালোই দাম নেয়, একশো আশি কি একশো ষাট টাকা প্যাকেট এরকমই হবে হয়তোবা। তবে এলাকা ভেদে এক এক জায়গায় এক এক রকম দাম হয়। তো এগুলো কিন্তু খাওয়া যায় না, আবারও বলছি, জাস্ট ডেকোরেশনের জন্যই ব্যবহার করা হয়ে থাকে। আর বলগুলো ব্যবহার করার আগে অবশ্যই ভালো মতো একটু পানি দিয়ে ক্লিন করে নেবেন, অর্থাৎ পানিতে আবার বেশিক্ষণ ভেজাতে যাবেন না, তাহলে উপর থেকে কালারগুলো উঠে যাবে। জাস্ট একটুখানি ক্লিন করে নিলেই হবে। এরপর নিচে আমি বর্ডার দিয়ে নিচ্ছি স্টার নজেলের সাহায্যে। এটা একেবারে ছোট সাইজের স্টার নজেল, নজেল সেটের মধ্যে এটা ছিল, মানে নাম্বার নেই কোনো, এটা খুবই ছোট সাইজের। তো এটা দিয়ে বর্ডারটা দিয়ে নিচ্ছি। বর্ডার দিলে যে কোনো কেকের সৌন্দর্য অনেকাংশেই বেড়ে যায়। তো বর্ডার দেওয়া হয়ে গেলে এখন আমি কেকটাকে ফাইনালি ডেকোরেশন করে নিব নন এডিবল বাটারফ্লাই দিয়ে এবং সুগার বল দিয়ে। আর এই বাটারফ্লাইগুলো আমি কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে এনেছি। গুগল থেকে আমি ছবিগুলো আগে ডাউনলোড করে নেই, এরপর কম্পিউটারের দোকানে যেয়ে প্রিন্ট করে নিয়ে আসি, এতে করে খরচটা অনেক কম আসে। তো বাটারফ্লাইগুলো বসানো হয়ে গেলে এখন আমি সুগার বল ছড়িয়ে ছিটিয়ে দিব, তাহলে কেকটা ডেকোরেশন করে না কমপ্লিট হয়ে যাবে। আর কেকটাকে আমি কিভাবে প্যাকেজিং করেছি সেটাও দেখাবো এই ভিডিওর শেষে। আর এই কেকটা আমি রাতে রেডি করেছি আর ডেলিভারি দিয়েছি সকালবেলা। যে কোনো cake রেডি করার পর চেষ্টা করবেন সারা রাত ফ্রিজিং করতে, অথবা সাত থেকে আট ঘন্টা, মিনিমাম তিন চার ঘন্টা মানে মিনিমাম। তবে ওভারনাইট করলে খুবই ভালো হয়। তো রাতে ডেকোরেশন করে সকালবেলা আমি এটা ডেলিভারি দিয়ে দিব। তো একেবারে প্যাকেট করে তারপরে রেখে দিচ্ছি। তো এই প্যাকেটটা দেখে অনেকেই বলবেন যে এটা কী ধরনের প্যাকেট। আসলে এটা আমার রিপিট কাস্টমার নিয়েছেন, আবার আমার হাতের কাছে মানে টু টেয়ারের কোনো প্যাকেট এই মুহূর্তে ছিল না, যার জন্য ছোট একটা প্যাকেট কেটেই আমি টু টিয়ারের করে নিয়েছি। তো এটা ভিডিওটা করা হয়নি আসলে, খুবই সহজ, মাঝখান দিয়ে কেটে সাইডে জাস্ট দেখতে পাচ্ছেন মানে ঘরের চাল যেরকম থাকে ওরকম করে আমি একটু উঁচু করে নিয়েছি। তারপরে এই যে আটকিয়ে নিচ্ছি, এই পাশটা যেরকমটা দেখতে পাচ্ছেন ওই পাশেও সেমভাবে কিন্তু আমি আটকিয়ে নিয়েছি, যার ফলে বক্সটা একটু উঁচু হয়েছে আর ইজিলি এখানে টু টিয়ারের কেকটা আমি ডেলিভারি করতে পেরেছি এই বক্সের মাধ্যমে। তো যেহেতু রিপিট কাস্টমার ছিলেন আর আর্জেন্ট অর্ডার ছিল, সেজন্য আমার কাছে মানে টাইমও ছিল না যে নতুন করে আবার বক্স নিয়ে আসবো, সেজন্য এই বক্সটাকে এভাবে বুদ্ধি খাটিয়ে আমি টু টিয়ারের বক্স বানিয়ে নিয়েছি। উপর দিয়ে যেহেতু ফাঁকা হয়ে আছে সেজন্য আমি প্লাস্টিক র্যাপ কস্টেপের সাহায্যে আটকিয়ে দিব, যাতে করে ফাঁকাটা বন্ধ করা যায়। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের কাছে। ভিডিওটা আর বড় করছি না, কথা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।